বন্ধুরা, আগের ভিডিওতে আমরা জেনেছিলাম রাদারফোর্ডের একজন ছাত্রের কথা। সেই ছাত্রই রাদারফোর্ডের মডেলে যে ত্রুটিগুলো ছিল সেগুলোকে সংশোধন করেন। সেই ছাত্রের নাম নিলস বোর। তার জন্ম হয়েছিল 1885 সালের 7ই অক্টোবর ডেনমার্কের কোপেনহেগেনে। পদার্থবিদ্যার ইতিহাসে ইনি একজন উজ্জ্বল ব্যক্তিত্ব। 1922 সালে তিনি পেয়েছিলেন নোবেল পুরস্কার। নিলস বোর ছিলেন রাদারফোর্ডের সেই ছাত্র যিনি রাদারফোর্ডের পরমাণুর ত্রুটিগুলো সংশোধন করেন এবং একটা নতুন প্রস্তাবিত মডেল দেন। তবে এই কাজের জন্য তাকে সাহায্য নিতে হয়েছিল ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের। বোর কতগুলি স্বীকার্যের ওপর ভিত্তি করে নতুনভাবে পরমাণুর গঠনকে ব্যাখ্যা করলেন। এবার তাহলে দেখে নেওয়া যাক বোরের সেই স্বীকার্যগুলো কি কি। তিনি বললেন যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে কিছু নির্দিষ্ট অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে, এই কক্ষপথগুলোকে বলা হয় সুস্থিত বা স্থায়ী কক্ষপথ। নিউক্লিয়াসের পর থেকে এই কক্ষপথগুলির নামকরণ করা হয় এইভাবে K, L, M, N, O, P এবং কিউ। কক্ষপথগুলোর নামের পাশাপাশি এদের কিছু নম্বর দিয়েও সূচিত করা হয়। যেমন ধরো কে হলো প্রথম কক্ষপথ, তাহলে এর নম্বর আমরা দেব n = 1। আবার এল এর জন্য n = 2, তাহলে m এর জন্য কি হবে বলতো? যেহেতু m তৃতীয় কক্ষপথ, তাই এর জন্য n = 3 হবে। আচ্ছা, এই n কে কি বলা হয় জানো? আসলে n কে বলা হয় মুখ্য কোয়ান্টাম সংখ্যা। এছাড়াও বোর বললেন যে এই প্রতিটি কক্ষপথে ইলেকট্রনের নির্দিষ্ট পরিমাণ শক্তি আছে। নিউক্লিয়াস থেকে যে কক্ষপথ যত দূরে, তার মধ্যে ঘুরতে থাকা ইলেকট্রনের শক্তি তত বেশি। আর ইলেকট্রনগুলো যতক্ষণ এই কক্ষপথে থাকে ততক্ষণ তাদের শক্তি ধ্রুবক থাকে, তার মানে তাদের শক্তি ক্ষয় হয় না, অর্থাৎ শক্তি বিকিরণ বা শোষণ করে না। এবার বুঝতে পারলে তো কেন ইলেকট্রন নিউক্লিয়াসের ওপরে গিয়ে পড়ে না? তাহলে একটা সমস্যার সমাধান হলো।
এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে একটা ইলেকট্রন কি সারাক্ষণই কক্ষপথেই থাকে? এক কক্ষপথ থেকে কি আর এক কক্ষপথে সে যেতে পারে না? নিশ্চয়ই যেতে পারে। এটা কিছুটা মই দিয়ে ওপরে ওঠার মতো। কিভাবে? চলো দেখে নিই। আসলে ইলেকট্রন ওপর থেকে নিচের কক্ষে নামার সময় কিছু পরিমাণ শক্তি বিকিরণ করে, মানে শক্তি ছেড়ে দেয়। আর কোনো বস্তু শক্তি ছেড়ে দিলে কি হয় জানো? মনে করে দেখো তো কি বলেছিলাম, আলোর তরঙ্গ রূপে সেই শক্তি নির্গত হয়। তবে হ্যাঁ, ইলেকট্রন কিন্তু মাঝে মাঝেই লাফিয়ে নিচে নামে, সব সময় নয়। আর তাই আলোর তরঙ্গ মাঝে মাঝে নির্গত হয়, সব সময় নয়। এবার বুঝতে পারছো তো হাইড্রোজেনের বর্ণালীতে কেন বিচ্ছিন্নভাবে মাঝে মাঝে রঙের দাগ পাওয়া যাচ্ছিল? আচ্ছা, এবার বলো তো, আমরা যদি বাইরে থেকে ইলেকট্রনকে শক্তি দিই তখন কি হবে ভাবো? সেই শক্তি নিয়ে ইলেকট্রন ওপরের কক্ষপথে উঠে পড়ে, ঠিক যেন মইয়ের মতো। ভেবে দেখো, মইতে কিন্তু দুটো ধাপের মাঝখানে কোথাও পা রাখা যায় না, তাই তো? এই কক্ষপথগুলোর ক্ষেত্রেও ঠিক তাই হয়। দুটো অনুমোদিত কক্ষের মাঝে কিন্তু কোথাও ইলেকট্রন থাকতে পারে না। বোরের এই তত্ত্ব রাদারফোর্ড মডেলের ত্রুটি সংশোধনের পাশাপাশি পরমাণুর গঠনকেও ভালোভাবে ব্যাখ্যা করতে পারল। এই মডেল পরিচিত হলো বোর- রাদারফোর্ড মডেল রূপে। তবে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব আর বোরের পরমাণু মডেলের কি সম্পর্ক সেটা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে উঁচু ক্লাসে উঠলে। তাহলে শেষ পর্যন্ত পরমাণুর গঠনের একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল। পরবর্তীকালে এই মডেলেরও কিছু সংশোধন করতে হয়েছিল, সে বিষয়ে তোমরা উঁচু ক্লাসে পড়বে, এখন নয়। এত আবিষ্কারের যুগে এখনো পর্যন্ত পরমাণুর পাজল মোটামুটি সলভ করা গেল, কিন্তু কি জানো তো,